ননভেজের দিনে আমাদের বাঙালিদের একমাত্র ভরসা হলো ডিম। এই ডিম থাকলে আমাদের আর কোনো চিন্তাই থাকে না। এই ডিমটা খুব সহজেই রান্না হয়ে যায়, তাই ডিমটাকে আমরা খুবই ফেভার করে থাকি। কিন্তু ডিমের এই একঘেয়েমি রান্না খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেলে অবশ্যই বানিয়ে নিতে পারেন ডিমের এই স্পেশাল পদটি। এই স্পেশাল পদটি এমনই যে যেটি শুধুমাত্র ভাত, রুটি, পরোটা তাই নয়, ফ্রাইড রাইসের সঙ্গেও খুব দারুণ মানাবে এই ডিমের রেসিপিটা। তা আর এটি বানানো হয় খুব ঝটপট। তা দেখা যাক রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. এইটি বানানোর জন্য প্রথমেই নিয়েছি জুলিয়াট করে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ও কিছু মটরশুঁটি। এইবার কড়াতে তেল দিয়ে প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ ও একটু নুন। নুন হলুদ মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা ডিম। প্রথমেই ডিমটাকে সিদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি। এখানে একটা কথা বলি, অবশ্যই অবশ্যই ডিমের কুসুমের দিকটা তেলের উপর দিতে হবে, তা নাহলে ছেড়ে যেতে পারে। এইবার যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম জুলিয়াট করে রাখা রসুন কুচি, আদা কুচি ও পেঁয়াজ কুচি। দিয়ে এটিকে ভালো করে একটু সটে করে নিতে হবে। এটি ভেজে নিতে হবে, একটু লাল লাল ভাব করে নিতে হবে। অবশ্যই দেখতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব সেই কেটে রাখা টমেটো ও মটরশুঁটিগুলো। মটরশুঁটি ও টমেটোগুলো দিয়ে ভালো করে আর একটু ভেজে নিতে হবে। মিনিট দুয়েকের মতন এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক পরেই এর মধ্যে দিয়ে দেব সেই জুলিয়েট করে কাটা ক্যাপসিকামগুলো। আমরা সকলেই জানি ক্যাপসিকাম বেশি ভাজতে নেই, তাই সবার লাস্টে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দেওয়ার পরেই এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন। দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো কড়াতে লেগে না যায় আর এটি পুড়ে না যায়। দিয়ে জিনিসটাকে আরে একটু সামান্য সময় কষিয়ে নেব।
আমার সমস্ত জিনিসগুলো কষা হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এইবারে বুঝে নিতে হবে যে সমস্ত জিনিসটা কষা হয়ে গেছে। এইবার এর মধ্যে অ্যাড করে দেব জল। এখানে খুব বেশি জল দেব না, কারণ এটি খুব ঝোল হবে না, এটি একটু গ্রেভিদার একটি রেসিপি হচ্ছে। তাই সামান্য পরিমাণ মতন জল দিয়ে এটিকে কিছুক্ষণের জন্যে রেখে দিতে হবে। তারপরে সবার লাস্টে দিয়ে দিলাম একটু সামান্য গরম মশলা আর দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমগুলো। এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আরও মিনিট দুয়েকের মতন চাপা দিয়ে রেখে দিলেই এই হয়ে যাবে আমার এই ডিমের স্পেশাল রেসিপিটি, যেটি ভাত, রুটি, মুড়ি যে কোনো জিনিসের সঙ্গে খুব দারুণ মানাবে এবং একঘেয়েমি ডিম খেয়ে বিরক্ত হয়ে গেলে অবশ্যই এই রেসিপিটা আপনাদের মুখে ভালো লাগবে। তাই একবার হলেও এই শীতের সময় মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে বানিয়ে নিন ডিমের এই পদটি। আর আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখনকার মতন বাই।